এখানে তিনটা। তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এটা আমার কাকরোল গাছ। তো কাকরোল গাছে কিরকম মানে কড়া আসছে, এই যে কাকরোলের কড়া বলি এটাকে আমরা। তো এই কাকরোলের কড়া বেশিরভাগই লাল হয়ে মরে গেছে এতদিন পর্যন্ত খরায়। তো এই যে এইখানে ওইটার এই যে এরকম ক্যাপের মতো থাকে, এটার ভিতর থেকে বের হয়। এখন প্রচুর ধরতেছে মাশাআল্লাহ। তো এটা কি আসলে দেশি নাকি আমি ঠিক জানি না। এই যে এটা এইরকম লাল হইছে, তো এটা কি মরে যাবে না এটা টিকবে তাও জানি না। আগে এরকম লাল হয়ে মরে যাইতো, তো এখন বৃষ্টির পরে কোনো পরিবর্তন আসে কিনা। এটাও লাল, আরো অনেক ছোট ছোট কড়া ধরছে আমার এই কাকরোল গাছে। অনেক আফসোস লাগে এইবারের ওয়েদারের জন্য। আসলে আমি এখানে 3 ক্যারেট এই ডাটা ফেলছি। তো ডাটাগুলি যখন ফেলছি তখন মানে যেন পাখিয়ে না খায় এই জন্য আমি ছোট ছোট হয়তো দুই পাতা থাকলে পাখিয়ে খেয়ে ফেলে, তো আমি এই জন্য কি করছি, ছোট থাকতে থেকেই আমি এটা দিয়ে ঢেকে দিছি। বিসমিল্লাহ। তো ঢেকে দিয়ে আজকে এই যে ডাটা এতটুকু বড় হয়েছে শাক, এখনো খুলি নাই, কারণ এখন এর মধ্যে বৃষ্টিও গেছে, বৃষ্টি গেছে তখনও খুলি নাই। যদি বৃষ্টির পানিতে মানে ই হয়ে যায়, গাছের গোড়া নষ্ট হয়ে যায়, গাছের ক্ষতি হয়, এই জন্য আমি মানে খুলি নাই আর কি। ডাটার এই যে ভিতরে ডাটা খুব বেশি ঘন করে আমি ফেলতে পারি নাই, বুঝতে পারি নাই, হয়তো কিছু মানে নষ্ট হয়ে গেছে অনেক। আর এইখানেও এটাতেও মাশাআল্লাহ বড় বড় ডাটা হয়ে যাইতেছে এইরকম। তো ক্যারেটে দেখতে সুন্দর লাগে এইরকম কচি কচি ডাটা। আরেকটা এই পাশের ক্যারেটে তুলে দিছি, আর হয়তো এখন আর পাখিয়ে খাবে না, একটু বড় বড় হয়ে গেছে যেহেতু। মাশাআল্লাহ এই যে ডাটার ক্যারেট কেমন সুন্দর লাগে। ওইদিকেও একটা জিও ব্যাগে ফেলছিলাম, কিন্তু ওই জিও ব্যাগে হয় নাই, পাখিয়ে খেয়ে ফেলছে। তো এই ডাটাগুলি এখন থেকে যেহেতু একটু বড় হয়েছে, এটার এরকম মানে নেট খুলে রাখবো। এতদিন পর্যন্ত নেটেই চাপা খেয়ে এগুলি চাপা খেয়েছিল। আজকে কিছু সবজি উঠাবো। এই যে এখানে ঝিঙ্গা এখন কিছু কিছু ধরতেছে, বৃষ্টি হওয়ার পরে এই ঝিঙ্গা ধরতেছে, উস্তা ধরতেছে। তো কিছু উস্তা উঠাই নিব এগুলি। বিসমিল্লাহ। ছোট বড় উস্তা এর আগে উঠাই নিছি, তো আজকে যেই পরিমাণ আছে মনে হইতেছে যে অনেকগুলি উস্তাই উঠাইতে পারবো। এর মধ্যে আবার নতুন করে মানে চারা লাগাইছি, করলার চারা লাগানো হয়েছে। এটা উস্তা লাগাই নাই, এখন ধরলে বোঝা যাবে আসলে করলা না উস্তা। এই উস্তাগুলি একটু ছোট জাতের, নাইমদর সবাই বলে ছোট জাতের উস্তা নাকি খেতে মজা। এইখানে একটা, এটা একটু বড় মাশাআল্লাহ। উস্তা আসলে খুঁজতে খুব ভালো লাগে। এই যে আসলে সবজি হইলে কত ভাল লাগে। শীতের যে সবজি উঠাইছি, তারপরে খরায় তো আমার সব নষ্টই হইলো। এখানে একটা কাঁকরোল দেখা যাইতেছে, হয়তো এটা বড় হবে এরকম মনে হইতেছে আর কি।
উস্তা মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলি হয়েছে। তো মোটামুটি দেখা যায় যে মানে সবজি একটা না একটা কিছু আসলে ছাদ থেকে নেওয়াই হয়। দেখা যায় যে আজকে এটা না হয় ওইটা, এরকম সবজি মিস যায় না। বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশের অবস্থা ভালো নয়, এক দুই ফোঁটা বৃষ্টি পড়তেছে। এই প্রচুর ঝড়ে গাছ নষ্ট হয়ে গেছে অনেক। ওই যে ওইখানে একটা জালি ধরছে, তো গাছটা বেশি একটা সুবিধার না, এটা কেন এরকম হয়েছে গাছটা জানি না। নাইম, এটা উঠাই ফেল। বিসমিল্লাহ। এই একটা জালি এখানে, আরেকটা জালি এখানে, একদম মানে এটা খেয়ে ফেলছে, গাছটাও নষ্ট হয়ে যাইতেছে। ধরিস। হ্যাঁ। এইখানে কিছু উস্তা আছে, কয়দিন আগে উঠাইছি, পর পর উঠাইতে পারি। এখানে উস্তা মাশাআল্লাহ, এটা গোলাপ গাছ ছিল এখানে। ও বাবা, গোলাপ গাছে কাটা আছে। এই উস্তাটা খুব বেশি বড় হয় না, কিন্তু মাশাআল্লাহ অনেক ধরে। মেহেন্দি গাছে চারাটা উঠছে, আস্তে আস্তে এখানে চলে আসছে আর কি। ওই তো এটার গোড়ায়ও তো অনেকগুলি আছে নাই। আসলে উস্তা গাছ ফেলতে নাই, মানে মনে করি যে ছিঁড়ে ফেলি, কেটে ফেলি, কিন্তু আসলে ধরতেই থাকে গাছে। ঝড়ে আমার মিষ্টি কুমড়া গাছের পাতাগুলি সব ভেঙে গেছে। ইস, আমার হাতে কাটা পড়ছে। ও মাশাআল্লাহ, নিচেও ধরে রয়েছে, আমি তো মনে করছি আর নাই। এটা নাইম লাগাইছিল এই গাছটা। এই যে নাইম, ওই যে বিচি এখানে পাকা পড়ছে, এগুলো উঠা উঠা। ওইখানে দুইটা বিচি পড়ছে, এই বিচি দুইটা লাগাইলেও হবে। উস্তা আরো ধরতেছে। এই যে ওই যে একটা, এটা দে, ধর, তোল তোল, তুই তোল। দেখছস, নাইমে লাগাইছে, তারপর নাইম বলে আমি লাগাইলে হইব না আন্টি, আপনি লাগান, তোর হাতেই হইছে। দেখছস, এই যে এখানে একটা উস্তা, এই যে এখানে আছে। এই দুটার বীজ করি, এটা ওই দুটো মাশাআল্লাহ বড়।
এখানে তিনটা, তো এটা মাশাআল্লাহ লম্বা বড়, তো এটা চাইতেছি এটা পাকুক, এটার বীজ নিব।
এটাও পাকুক, বীজ নিব। এটা উঠাই ফেলি। আজকে কয়েকটা বেগুন উঠাইনি, বেগুনও হয়ে রয়েছে। আসলে এখন তো মানে বেগুনের শেষ দিক, বেশি বড় হয় না, বেশি দিন রাখলে, মানে বড় করার উদ্দেশ্যে যদি বেশি দিন রাখি, বিসমিল্লাহ, তাহলে দেখা যায় যে এই বাত্তি হয়ে যায়। এই যে হাতেই ছিঁড়তে পারতাছি, হাতে সাধারণত ছিঁড়া যায় না, কারণ গাছ নষ্ট হয়ে যায় হাতে ছিঁড়লে। তাড়াতাড়ি উঠাই নিতে চাই, কারণ এগুলি যেহেতু বেশি বড় হয় না, এই জন্য বুঝতে পারি না মানে বাত্তি হওয়াটা। এখানে একটা আছে। আজকে ছাদ বাগান থেকে এই সবজিগুলি উঠাইলাম। তো এখানে উস্তা আমাদের হয়ে যাবে, অনেকগুলি হয়েছে, তার আগেও নেওয়া হয়েছে উস্তা। আর এই জালি দুইটাই মানে একটু নষ্ট নষ্ট, তো উঠাই ফেলছি। কালো বেগুন আর কাঁচামরিচ।